সাজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উঠুলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাপিছে ভুধর শিলা রাশি রাশি করিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেরিল শরীর গরজি উঠেছে দারুণ রসে কোথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরে যায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেনরে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাথে আজকে প্রাণের সাধন লহরীর পরে লহরি তুলিয়া আধারের পরে আঘাত যখন উঠেছে পড়া কিসের আধার কিসের উথুলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করোনার ধারা আমি ভাঙিব পাঠান তারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া এ শালাইয়া ফুল কুড়াইয়া রাম আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি চড়াইয়া ঢালি শিখর হইতে শিখরে ছুটিব হইতে খল, মেয়ে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একি কারাগার ঘোর ভাং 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 কারা আহাতে আঘাত কর ওরে আজি গান গেছে পাখি এসেছে রবির কর